বন্ধুরা, তোমরা এই পুঁই চচ্চড়িটা একবার শুধু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে বন্ধুরা, খুবই টেস্ট হয়েছে।
Throw your hands up if you with it, drop it.
নমস্কার বন্ধুরা, মানসী কিচেন থেকে তোমাদের অনেক অনেক প্রণাম। আর যারা দেখছো ছোটরা তাদের ভালোবাসা অনেক অনেক। এই যে আজকে আমি রান্না করব পুঁই চচ্চড়ি, পুঁই শাকের চচ্চড়ি। এই যে বন্ধুরা, এইটা আমার গাছের পুঁই শাক, আমার নিজের হাতে লাগানো টবে হয়েছিল। আমি কেটে ভালো করে কেটে কুটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন দেখো আমি পুঁই চচ্চড়ি কেমন করে বানাচ্ছি, তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি, আর এই যে শুকনো লঙ্কা। বন্ধুরা, শুকনো লঙ্কা আমি বাজার থেকে কিনে আনি নাই, যখন 50-60 টাকা কেজি ছিল তখন আমি কাঁচামরিচ কিনে শুকিয়ে নিয়েছি বাড়িতে। আর এখন তো কাঁচামরিচের অনেক দাম, 400 টাকা কিলো আমাদের এখানে, 400-500 টাকা কিলো। আমি আগে থেকে শুকিয়ে রেখেছিলাম কাঁচামরিচ, সেটা শুকনো করে ওই কাঁচামরিচটা আমি কুচিয়ে নিয়েছি, শুকনো মরিচটা। আর এই যে তার ভিতর পুঁই চচ্চড়ির ভিতর সবজি দেবো। এই দেখো বন্ধুরা, কাঁঠালের বিচি দিয়ে তো পুঁই চচ্চড়ি খুবই ভালো লাগে খেতে। আর আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর 2-4টে পটল ছিল ঘরে, শুকিয়ে যাচ্ছে, তাই এর ভিতর দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কেমন করে পুঁই চচ্চড়ি বানাচ্ছি, তোমাদের খুবই ভালো লাগবে, খুবই স্বাদের একটা রেসিপি। আর এই আমার এই রান্নাটি ভালো লাগলে বন্ধুরা তোমরা লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা ফলো করে দিও। তাহলে দেখতে থাকো আমি কেমন করে পুঁই চচ্চড়ি বানাচ্ছি। এই যে আমি তেলটা অনেক আগে কড়াইতে দিয়ে দিয়েছি, আর আমি সম্পূর্ণ এই যে তিল সয়াবিন সাদা তেলে রান্না করছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়েছি। আমি প্রথমে এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার এই যে পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজিটা তুলে নিয়েছি। এই যে বন্ধুরা, সেই পেঁয়াজ ভাজা তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি পুঁই চচ্চড়ি রান্নার জন্য এই যে ফোড়ন দিচ্ছি, ফোড়নে দিচ্ছি পাঁচফোড়ন, দিচ্ছি দুটো তেজপাতা, কুচানো শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
আর রসুন কুচিও দিয়ে দিচ্ছি। এসব আমি একটু ভাজি ভাজি করে নিচ্ছি। আমি এখন পুঁই চচ্চড়িতে যে সবজিটা দেবো বন্ধুরা, এই যে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি আমার খুবই ভালো লাগে খেতে, সবাই কম বেশি পছন্দ করে। এই যে সবজি দিয়ে আমি এই যে রসুনটা ভাজি ভাজি করে নিয়েছি একটু, এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে এই পুঁই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগলো, যেহেতু আমার নিজের হাতে বানানো টবের মধ্যে, ওই জন্য কোনো বাইরের কোনো সার দেওয়া নেই, একদম অর্গানিক। সবজির ভিতর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদ। আমি 4-5 মিনিট সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নেব। আমি এই যে নাড়াচাড়া করে সবজিগুলো 3-4 মিনিট ভাজি করে নিয়েছি। এখন আমি এই যে কেটে রাখা ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাজার থেকে কেনা শাক খেতে একটু এত স্বাদ লাগবে না, এটা ডবল স্বাদ লাগবে, যেহেতু নিজের বাড়ি বানানো শাক, আমার একদম অর্গানিক। আমি শাকটা দিয়ে নাড়াচাড়া করে আমি কোনো জল ব্যবহার করবো না বন্ধুরা। সবজি থেকে একটু জল বেরিয়েছিল, আবার এই যে শাকের একটা নিজস্ব জল আসে, এটা থেকে শাকটা সিদ্ধ হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি 10 মিনিট মৃদু আঁচে চাপা দিয়ে রেখে দেবো এখন নাড়াচাড়া করে। এখন আমি একটু পুঁই চচ্চড়ির ভিতরে আমি একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি। এই যে ডাটাও গলে গেছে, আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আর দেবো না। বন্ধুরা, আমি কোনো জল দিইনি, লো টু মিডিয়াম আঁচে রেখে রান্না করছি। আমি আর একটু 3 থেকে 4 মিনিট আর একটু চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ভালো হবে। তারপরে আবার ফিরে আসছি। আমি এখন ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তোমরাও এমন করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে। পুঁই চচ্চড়িতে অনেক রকমও বানানো যায়, নিরামিষও বানানো যায় বন্ধুরা, মাছের মাথা দিয়েও বানানো যায়, এমন করেও বানানো যায়। তোমরা, আমি যেরকম আজকে রান্না করলাম পুঁই চচ্চড়ি, তোমরা একদিন বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবে।
আমার পুঁই চচ্চড়ি রান্না একদম কমপ্লিট। আমি এখন চুলোটা বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এমন হয়েছে পুঁই চচ্চড়িটা। আমি এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার পুঁই চচ্চড়ি রান্না তোমরা তো দেখলে আমি কেমন করে রান্না করলাম। তোমরাও বাড়িতে একবার এমন করে বানিয়ে খাবে। আর আমার রান্নাটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজ এ পর্যন্ত, সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা সবাইকে।